Hello everyone, welcome back to my another video. আজকে কিন্তু আমরা সবাই কালারফুলের দুনিয়াতে চলে আসছি। এত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে শপে, একদম কিন্তু নতুন, যেহেতু বিয়ে শাদীর প্রোগ্রাম চলে আসছে। আর এই বিয়ে শাদীর প্রোগ্রামের জন্য কিন্তু এই ড্রেসগুলো একদম পারফেক্ট। কালারগুলো দেখো, জাস্ট আমেজিং আমেজিং। কিছু কালার দেখাবো। ফার্স্টে হচ্ছে আমরা জাম কালারটা দিয়ে শুরু করি। এটা কিন্তু আমরা চিনন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবো। নেকে হচ্ছে স্টোন রয়েছে, শো বাটন থাকবে স্টোনের। আর পুরোটা ড্রেসে কিন্তু জেরি সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। দেখো কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ দিয়ে মেক করা থাকবে পুরোটা নেক। আমরা কিন্তু এইটা হচ্ছে চিনন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাব। পুরোটা ড্রেসের জমিন জুড়ে তোমরা এইভাবে ছোট ছোট কলকা স্টাইলে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ, সিকোয়েন্সের কাজ করা রয়েছে। প্যানেলটা দেখো জাস্ট মারাত্মক সুন্দর মাশাআল্লাহ। প্যানেলটা কিন্তু গর্জিয়াস, ভিতরে ইনারের কাপড় সেট করা থাকবে। হাতার ডিজাইনটাও আমি দেখাই দিব। চিনন ফ্যাব্রিক্সের ড্রেসগুলো কিন্তু এই শীতের মধ্যে পরে খুবই কমফোর্টেবল ফিল করবে। হাতার প্যানেলে হাতার যে জমিনটা রয়েছে খুবই সুন্দর কাজ পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে প্যান্টের কাপড়, শ্যান্টম কাপড়ের মধ্যে পেয়ে যাব। ওড়নাটা কিন্তু সেই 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 লেভেলের সুন্দর, এত বেশি গর্জিয়াস থাকবে ওড়নাটা মাশাআল্লাহ, একদম দেখার মতো সুন্দর সুন্দর ফুলের এবং পাতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। আর প্যানেলগুলো দেখো, প্যানেলগুলোতে এত সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা। এটা কালার দেখে নিব, রেড মেরুনের মধ্যে মাশাআল্লাহ। নতুন বউদেরকে কিন্তু এই কালারটাতে সেই সুন্দর লাগবে। যেহেতু বিয়ে শাদীর সিজন চলে আসছে, তোমরা কিন্তু এখনই পার্টিতে যাওয়ার জন্য আমাদের থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারো। মাত্র আঠারোশো টাকায় কিন্তু এই বিউটিফুল ফোর পিসটা দিয়ে দিচ্ছি। ওড়নাগুলো দেখে ফিদা হয়ে যাব, ওড়নাগুলো এত বেশি সুন্দর। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে তোমরা অর্ডারগুলো কনফার্ম করে দিবে। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল দিয়ে থাকি, এক টাকা অগ্রিম বিকাশে নিচ্ছি না। এটার আরও কালার রয়েছে। ওয়াও ওয়াও, এই কালারটা দেখো খুবই সুন্দর, মোস্ট ডিমান্ডিং একটি কালার, টরে কালার। এই কালারটা কিন্তু অধিকাংশ আপুরে, অধিকাংশ বলতে ভুল হবে, বেশিরভাগ আপুরাই কিন্তু এই কালারটা পছন্দ করে থাকো। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, আর সব আপুদেরকে এই কালারটা পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো দেরি করা যাবে না, যার যে কালার ভালো লাগে অর্ডার করে দিতে হবে। যেহেতু আমরা অগ্রিম বিকাশে এক টাকাও নিচ্ছি না, তো যার যেটা ভালো লাগে নিয়ে নাও। এটার হচ্ছে লাস্ট একটা কালার দেখবো, ড্রাগন ফ্রুটস কালার, বা যেটাকে আমরা একদম ডিপ রানী গোলাপি কালারের মধ্যে বলে থাকি। প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর থাকবে। ড্রেসগুলো ভিডিওতে তোমরা যেমনটা দেখতেছো, সরাসরি হাতে পেলে সেম টু সেম ড্রেস পেয়ে যাবা। আমরা কিন্তু কখনোই কাস্টমারদের সাথে দুই নম্বরই করে থাকি না, আমরা যেমনটা তাদেরকে দেখাই ঠিক তেমনটা ড্রেস দেওয়ার অলওয়েজ চেষ্টা করি। এই ড্রেসটা দেখো, বিশ্বাস করো প্রত্যেকটা কালার যার মধ্যে এত বেশি সুন্দর, প্রত্যেকটা কালার নিজ নিজ জায়গায় অনেক বেশি সুন্দর থাকবে। সো যার যেটা ভালো লাগে নিয়ে নাও, শেষ হয়ে যাবে। প্রাইস মাত্র আঠারোশো টাকা।
আর যদি পেজে নতুন হয়ে থাকো অবশ্যই পেজটাকে লাইক ফলো দিয়ে পাশেই থাকবে। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কিন্তু পেজটাকে সাপোর্ট করতে হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এভাবে অলওয়েজ আমাদের পাশেই থাকবে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।